হাই গাইস, আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমি জাস্ট এই সবে হলদিয়া থেকে ফিরলাম, দেখছি হচ্ছে ছোটো ভাইয়ের গাড়িটা হচ্ছে কালকে সিএফ হবে, কালকে সিএফ হবে বলে আজকে তাড়াহুড়ো করছে। দেখো রং করছে, দেখো গাড়িতে গাইস, দেখো গাড়িতে রং হচ্ছে, দেখো ছোটদা একটা হাই করে দাও একদম। এখন ছোটদার গাড়িটা কালকে হচ্ছে সিএফ হবে। গাড়ির নাম্বারটা চিনে রাখো, দেখেছো তো, তেতাল্লিশ সাতাশি, তেতাল্লিশ সাতাশি ছোটো ভাইয়ের গাড়ির নাম্বার। আর কি বলবো, এত গরম পড়েছিল, যেই আমরা হা কোলাঘাট পার করেছি দেখি ঠান্ডা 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 হাওয়া বইছে, মানে হচ্ছে কোথাও বৃষ্টি হয়তো হয়েছে, তাই জন্য ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসছে। আর দেখে না আমাদের মাঠটা, দেখে না, এটা মাঠ তো নয়, এখানে একটা জঙ্গল হয়ে গেছে, কিছু করার নেই। চলো গাইস, এদিকে ছোটো ভাই কাজ করছে, একটু হাতে হাতে হেল্প করতে হবে। ঠিক আছে চলো, আর একটা আসছি ভিডিও নিয়ে তোমার সাথে কথা বলতে। আর কি এসছে দেখো গাইস, কি এসছে দেখো, ওকে চিনে রাখো, দেখো লোককে বললো, ঠিক আছে দেখো লোককে বললো চিনে রাখো, যেখানে দেখবে ধরে কেলাবে ওকে, যেখানে দেখবে। নামটা আমি বলে দিচ্ছি, নামটা বলবো নাকি ভাই? হুম, লুকিয়ে কি হবে, তাই তো, আবার লোক আসছে, এমনি করছে আমাদের গাড়ির কাজ হয়ে যাচ্ছে। ঠিক আছে চলো গাইস, আসছি আর একটা ভিডিও নিয়ে অন্যদিন।